আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের হোম টেক্সটাইলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। মায়ের হোম টেক্সটাইল আপনাদের জন্য নিয়ে আসলো রাজকীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। প্রতিটি বিছানার চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদর হচ্ছে চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের অসাধারণ প্যাকেজের হচ্ছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভার থাকবে চেইন দেওয়া এবং প্রতিটি কোল বালিশের কাভারে থাকবে দুই পাশে খুব চমৎকার ফুল। আমাদের চার পিসের অসাধারণ প্যাকেজ মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার পছন্দের পণ্যটি অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনারা দেখবেন বিভিন্ন পেজের ভিতরে খুবই কমে রেট বিক্রি করে, কিন্তু চাদরের মধ্যে পার্থক্য আছে। আপনারা যেখান থেকে অর্ডার করেন আপনারা চাদরগুলো চেক করে নেবেন, চাদরের মান কেমন এবং চাদরের বালিশের কাভারে কোল কোল বালিশের কাভার এবং বালিশের কাভারে সেন আছে কিনা এবং প্রতিটি চাদর স্ট্যান্ডার্ড সাইজ কিনা, পনেরোশো গ্রাম ওজন আছে কিনা আপনারা চেক করে নেবেন। আমাদের এই প্রতিটি চাদর পাবেন পনেরোশো গ্রাম ওজন এবং আমাদের প্রতিটি বালিশের কাভারে পাবেন সেন দেওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।